একসময় যেন মানুষ মনে করে ফরচুন বরিশাল ডিয়ার, অ্যান্ড তার ক্রিকেটকে মনে করলে যেন ফরচুন বরিশালকে মনে করে।
ক্যামেরার লেন্স নিয়ে দাঁড়িয়ে আছেন ফটোগ্রাফাররা, একাধিক লেন্স দেখে মনে হবে কোনো নাটক কিংবা সিনেমার শুটিং চলছে। আবার খেলার মাঝেই চলছে বিজ্ঞাপনের শুটিং। জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর গায়ে বরিশালের প্র্যাকটিস কিট, শান্তকে নিয়ে চলছে ভিডিও শুটের প্রস্তুতি। এতটুকুতে নিশ্চিত হওয়া গেছে ফরচুন বরিশালের হয়ে ইন্টারভিউ দিচ্ছেন বাহাতি এই ব্যাটার। বিপিএলে চ্যাম্পিয়ন হয়েছে দল, চাহিদা বেড়েছে দর্শকদের, জোর দেওয়া হয়েছে দলের ব্র্যান্ডিং নিয়ে। তাই ডিজিটাল টিম কাজ করছে নিরলসভাবে। ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমানের চাওয়া, ক্রিকেট মানেই যেন সমর্থকরা বোঝে ফরচুন বরিশাল।
ধন্যবাদ। আসলে টিম হিসেবে আমি টিমকে প্রথম প্রাধান্য দিব। Digital is another sector. We are trying to make our Fortune Barishal as a brand in Bangladesh. একসময় যেন মানুষ মনে করে ফরচুন বরিশাল ডিয়ার, অ্যান্ড তার ক্রিকেটকে মনে করলে যেন ফরচুন বরিশালকে মনে করে, এভাবে আমি তৈরি করার জন্য চেষ্টা করছি এবং আপনাদের সাপোর্ট অবশ্যই লাগবে এই জন্য। That the reason we are making branding. এটা আসলে আমরা লাস্ট কাপল অফ ইয়ার্স আমরা করিনি, বাট এবার আমাদের মাথায় এসেছে যে যেহেতু আমরা অলরেডি চ্যাম্পিয়ন হয়েছি এবং আমাদেরকে নিয়ে বাংলাদেশের দর্শকদের একটা উন্মাদনা রয়েছে, সো আমরা যদি এটাকে সবার মধ্যে মধ্যে ছড়িয়ে দিতে পারি, then it could be the very good things.
Champion দলের চ্যাম্পিয়ন চিন্তাভাবনা, দল নিয়ে একের পর এক চমক দিয়ে যাচ্ছে Tamim Iqbal এর বরিশাল। দেশি বিদেশি তারকাদের ভিড়িয়ে কাগজে কলমে সবার উপরেই নাম লিখিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। তাই সামাজিক প্ল্যাটফর্মে নতুন বরিশালকে দেখার প্রত্যয় মিজানুর রহমান। বিকেএসপি থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভাই। লাগে না কিছুই।